এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ঘাটালে বিপুল উত্তেজনা ছড়ালো, ঘাটালে প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সাংসদের উপস্থিতিতেই চলল হাতাহাতি। ঘাটালের শিশু মেলা ঘিরে ব্যাপক উত্তেজনা, সাংসদের উপস্থিতিতেই হাতাহাতি, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি, দেবের উপস্থিতিতেই চরম বিশৃঙ্খলা, গোষ্ঠী সংঘর্ষে ঝরল রক্ত, লাঠি সোঁটা নিয়ে চলল হামলা, দেব ও শঙ্কর গোষ্ঠীর মধ্যে বিপুল সংঘর্ষ। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, ঘাটালে শিশু মেলা ঘিরে তুমুল উত্তেজনা ছড়ালো, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, যেটা জানা যায় যে পশ্চিম মেদিনীপুরে ঘাটালের যে সব থেকে বড় উৎসব মেলা হচ্ছে এই ঘাটাল শিশু উৎসব এবং শিশু মেলা। এই মেলাতে বরাবরই শিশু মেলা থাকতেন ঘাটালের মহকুমা শাসক, তারপরে থাকতেন ঘাটালের সাংসদ দেব তথা দীপক অধিকারী। গত বছর পর্যন্ত এই মেলা কমিটির যুগ্ম সম্পাদক ছিলেন দেব এবং প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই। কিন্তু এবারে একেবারে কমিটির বাইরে থেকে যুগ্ম সম্পাদক হিসেবে শীর্ষে রয়েছে শুধু প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই। তাতেই রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়। এরপরেই কিন্তু যেটা জানা যায় যে ঘাটালের সাংসদ দীপক অধিকারী উপস্থিতিতে প্রস্তুতি সভা হওয়ার কথা ছিল, কিন্তু তার আগে তড়িঘড়ি ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই ডাকে অরবিন্দ স্টেডিয়ামে মিটিং অনুষ্ঠিত হয় এবং মিটিংয়ে সাংসদ অনুগামী এবং সাংসদ প্রতিনিধিও ডাকা হয়নি। বিগত দিন ওই মেলা কমিটিতে ছিলেন সাংসদ দীপক অধিকারী। গত বছরের কমিটিতে তিনি যুগ্ম সম্পাদক পদেও ছিলেন দেব এবং শঙ্কর দোলই। এই বছর কমিটি থেকে দেবকে বাদ দেওয়া হয়েছে মেলা কমিটিতে। এই ঘটনার পরই হঠাৎই আজ দেব নিজে এই মেলায় সব মিটিং করবেন বলে জানিয়েছিলেন, কিন্তু দেখা গেছে যে মিটিং হলে যে দরজায় তালা লাগানো রয়েছে এবং নির্দিষ্ট করে কে বা কারা লাগিয়েছে সেটা কেউ বলতে পারবে না। এবং মিটিং ঘিরে শোরগোল পরে মিটিংয়ে তালা লাগানোর প্রসঙ্গে কার্যত স্বীকার করেছেন ঘাটালের বিধায়ক তথা উৎসব মেলা কমিটির প্রাক্তন সভাপতি শঙ্কর দোলই। এই ঘটনার পরেই কিন্তু দেবের সামনেই কিন্তু শঙ্কর দোলই গোষ্ঠী এবং দেবের গোষ্ঠী, দুই গোষ্ঠীর মধ্যে রীতিমতো হাতাহাতি শুরু হয় এবং দুই গোষ্ঠীর মধ্যে মাথা ফাটে কয়েকজনের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশের বাহিনী।
ধন্যবাদ সুদীপ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুদীপ নন্দী। ঘাটালের শিশু মেলা ঘিরে উত্তেজনা, সাংসদের উপস্থিতি চলল হাতাহাতি, প্রকাশ্যে চলে এলো তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি, হাতাহাতিতে ঝরল রক্ত, লাঠি সোঁটা নিয়ে চলল হামলা। ঘাটালের শিশু মেলা ঘিরে উত্তেজনা, সাংসদের উপস্থিতিতেই চলল হাতাহাতি, ঝরল রক্ত। ঘাটালে প্রকাশ্যে চলে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
এই মিটিংয়ে কেউ গাড়ি করে আসবে এটা ভাবতে পারিনি। পরিকল্পিত ষড়যন্ত্র ছিল এটা আমি মনে করি, সেটা পরে বুঝতে পেরেছি। পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা, এ হয়ে পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়িয়ে করে লাঠি ভরে এনেছে এবং তারা পরিকল্পিতভাবে মানে জানি না কেন নিজেদের মধ্যে আক্রমণ করলো।
দাদা দাদা হাস কে মারলো?
গোষ্ঠী মেরেছে।
কে মারলো?
ভুলু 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 ছিল।
নাম বলুন।
জানি না তো দাদা, আমি নাম জানি না তো।
কে কে মেরেছে?
তৃণমূল করেন তো? তৃণমূল আমি তৃণমূলই করি।